নমস্কার বন্ধুরা, welcome to Unique On. ইস, বদলা নেওয়াটা হলো না, তো বৃষ্টির জন্য বন্ধ হয়ে গেল Kolkata knight riders বনাম পাঞ্জাব কিংস ম্যাচ, যেখানে পাঞ্জাব ফার্স্টে ব্যাট করতে গিয়ে 201 রান করে, KKR মাত্র এক ওভারই ব্যাট করে 7 রানে 0 উইকেট। বাট তারপর থেকে বৃষ্টি শুরু হয় এবং সেই বৃষ্টি না থামার জন্য কিন্তু 11টা নাগাদ ম্যাচটা হয়ে যায় কল্ড অফ, মানে ক্যান্সেল হয়ে যায়। দুই দলই এক এক পয়েন্ট করে পেল। সেটা প্লে অফসের রেসে কীভাবে ইম্প্যাক্ট ফেলবে সেই নিয়ে আমরা আলোচনা করব। এবং সত্যি বলতে কি, ভিডিও শুরুতে তো বলে দিলাম যে ইস, বদলা নেওয়াটা হলো না, তবে যদি ম্যাচ হতো 20 ওভারের ম্যাচ হতো, আমার মনে হয় KKR জেতার থেকে হয়তো হারার চান্সটাই বেশি ছিল। সত্যি বলতে কি, একদম ট্রু KKR fan হয়েও বলছি, KKR ব্যাটিং যেরকম পারফর্ম করেছে এই মরশুম এবং পিচটা যেরকম দেখলাম, সেখানে 201 রানটা অনেক রানই করে দিয়েছিল পাঞ্জাব কিংস। এবং যখন 13-14 ওভার হচ্ছে, পাঞ্জাব দুরন্ত ব্যাটিং করছে, সেই সময় থেকে আমাদের এখানে মানে হুগলি জেলার তারকেশ্বরের কাছাকাছি জায়গায় যেখানে আমি বাস করি, সেখানে কিন্তু রীতিমতো মানে বজ্রাঘাত পড়তে শুরু করেছিল, বৃষ্টি আসবে আসবে পরিস্থিতি। আমি তো বলছিলাম তাড়াতাড়ি আসুক যেন ইডেনেও হয়, ম্যাচটা হওয়ার দরকার নেই, কারণ সেই সময় পাঞ্জাব কিংস যেরকম ব্যাটিং করছিল দেখে মনে হচ্ছিল 230-40 তো করবেই। তবে শেষ 6 ওভারে কিন্তু KKR ভালো কামব্যাক করে, লাস্ট 6 ওভারে বোধহয় 43 বা 45 দিয়েছে, যার মধ্যে মেন ছিল Andre Russell এর ভালো ডেথ বোলিং, 18 নম্বর এবং 20 নম্বর ওভারে ভালো বোলিং করে, এবং তার পাশাপাশি কিন্তু কিছুটা ছিল রিকি পন্টিংয়ের উল্টোপাল্টা সিদ্ধান্ত, যেই কারণে পাঞ্জাব কিংস হয়তো 15-20 রান কম করেছে সেটাও বলা যেতে পারে। মানে মার্কো জ্যানসেন সিরিয়াসলি, তোমার টিমে জোস ইংলিশ, শশাঙ্ক সিং, নেহাল অধেরা পড়ে আছে, তার আগে মার্কো জ্যানসেনকে ব্যাট করতে পাঠাচ্ছে। ইভেন ম্যাক্সওয়েলকেও পাঠানো উচিত ছিল না, ম্যাক্সওয়েল যেরকম ফর্মে আছে, তার আগে শশাঙ্ক সিং এদের পাঠালে পাঞ্জাবের ভালো হতো, সেটা পাঞ্জাব করেনি। সেই জন্যই লাস্টের দিকে KKR ম্যাচে ফিরতে পেরেছিল। এবং রাসেল এই টিমের সেরা বোলার, কেন রাসেলকে দিয়ে KKR বল করায় না সেটা আমরা বারবারই বলি। এবং আজকের ম্যাচেও কিন্তু Andre Russell বল হাতে যথেষ্ট ইম্প্যাক্ট রেখেছে। KKR যে 201-এ পাঞ্জাবকে আটকাতে পেরেছিল সেটা রাসেলের জন্যই, যখন ওপেনাররা ওরকম একটা ভালো স্টার্ট দিয়েছে এবং আমরা বারবারই দেখি রাসেল এসে তোমার পার্টনারশিপ ভাঙে, তো তারপরও রাসেলকে সেই 12 নম্বর, 13 নম্বর, 14 নম্বর ওভারে গিয়ে ক্যাপ্টেন নিয়ে আসবে। কোচ ক্যাপ্টেনরা কি এই বিষয়গুলো আলোচনা করে না যে রাসেল উইকেট দিচ্ছে মানে কিছু তো একটা আছে রে বাবা, উইকেট নিতে পারে, তার মধ্যে সেই ক্ষমতা আছে রান খেলেও। এবং লাস্টে 18 নম্বর এবং 20 নম্বর ওভারটাতেও রাসেল দারুণ ইয়র্কার করে, মানে KKR অন্য কোনো বোলারের এরকম ইয়র্কার মারার ক্ষমতা আছে কিনা সেই নিয়েও সন্দেহ আছে। আমি এটা প্রথম থেকেই বলে আসছি, রাসেলকে খেলালে অ্যাজ এ বোলিং অলরাউন্ডার খেলাও, তার বোলিংটাকে ইউজ করো, কারণ সেটা শেষ 2 বছরে রাসেল সব থেকে বেশি ভালো করছে। ব্যাটিংটা তো এক্সট্রা পেয়ে যাবে, সেই হিসেবেই তাকে খেলাও, ব্যাটিংয়ের জন্য পাওয়েলকে খেলাও। আজকে পাওয়েল তো এসেছিল, তবে তার পাশাপাশি আবার একটা চেঞ্জ হয়, Chetan Sakariya আসে, যেখানে আমরা অ্যান্ড্রিক নরকিয়াকে এক্সপেক্ট করছিলাম, গুরবাজের জায়গাতে হয়তো লুবনিতকে এক্সপেক্ট করছিলাম। তবে সেটা আমরা ম্যাচের প্রিভিউতে আলোচনা করেছি। যখন পিচ দেখলাম, দেখে মনে হলো না এই পিচে 3টে স্পিনার দরকার, বাট KKR ম্যানেজমেন্টের মাথায় কি চলে জানি না, টসের সময় রাহানে অ্যানাউন্স করলো যে আমরা চেতন সাকারিয়াকে নিয়ে এসেছি। কি লাভটা হলো, তোমার হর্ষিত রানা 2 ওভার করলো, চেতন 3 ওভার করলো, মানে একজনই তো 4 ওভার করতে পারতো, সেখানে মায়াঙ্ক মার্কান্ডের মতো প্লেয়ারকেও আনা যেতে পারতো পিচটা যখন দেখলাম, কারণ এটা আগের দিনের গুজরাট বনাম KKR ম্যাচেরই পিচ ছিল এবং সেই পিচে আরও একটা ম্যাচ, তো পিচটা স্লো হবে এটা সাধারণ ব্যাপার ছিল। স্পিনাররা একটা একটা ওভারে খুব মার খেয়ে গিয়েছে, একটা ওভারে বোধহয় বরুণ চক্রবর্তী 18 বা 19 খেয়েছে, একটা ওভারে সুনীল নারায়ণ 22 খেয়েছে, নয়তো কিন্তু সুনীল নারায়ণ এবং বরুণ চক্রবর্তীর বল রীতিমতো ঘুরছিল, সেখানে এক্সপেক্ট করতে পারো। উল্টো দিকে চাহাল বা ম্যাক্সওয়েলের মতো প্লেয়ারও ভালো বল করতো এই পিচে, এবং আর একটা এক্সট্রা স্পিনার নিয়ে হয়তো KKR যাওয়া উচিত ছিল, বাট KKR planning বলো বা কিছু সময় ক্যাপ্টেন রাহানেও সাহসী সিদ্ধান্ত নিতে ব্যর্থ হচ্ছে, সেগুলো নিয়ে প্রশ্ন থাকছেই। যেমন আজকের ম্যাচেরও কিন্তু টিম গঠন নিয়ে প্রশ্ন উঠতেই পারে, ম্যাচ হারেনি বলে হয়তো উঠবে না, তবে এই 201 রানটা চেস করতে কিন্তু সমস্যা হতো, কারণ সেকেন্ড ইনিংসে পিচ আরও স্লো হতো, মানে যদি খেলা হতো আর যে টাইপের গরম আজকে ছিল। আর এটা দেখেও অবাক হলাম যে রমনদীপকে ড্রপ করেছে কিন্তু ভেঙ্কটেশকে ড্রপ করেনি, যেখানে টিম হারার মেন কারণটা ছিল ভেঙ্কটেশ। সে এসে এমন সময় এমন ইনিংস খেলছিল যেখান থেকে টিম আর ধরতে পারছিল না রান রেট। বাকিটা দেখা যাক পরের ম্যাচে আবার কোনো চেঞ্জ হয় কিনা। এই বোলিং দেখে স্পিনাররাও একটু ফর্ম হারিয়েছে। বাকি এই যে একটা একটা পয়েন্ট পেলো, এটা আমার মনে হয় পাঞ্জাবকে অনেক বেশি হেল্প করবে। পাঞ্জাব 11 পয়েন্টে পৌঁছে যাবে, তাদের হাতে 5টা ম্যাচ থাকবে এবং 5টা ম্যাচে 3টে জিতলেই কিন্তু পাঞ্জাব প্লে অফসে ইজিলি কোয়ালিফাই করে যাবে। KKR জন্য কাজটা আরও কঠিন হলো, KKR 7 পয়েন্টে পৌঁছলো, বাট এর পরের 5টা ম্যাচে 4টে জিতলে KKR 15 পয়েন্টে যেতে পারে এবং 15 পয়েন্টে গিয়ে কোয়ালিফিকেশন নাও হতে পারে। সেখানে হয়তো KKR qualify করতে গেলে 5টা ম্যাচের 5টাই জিততে হবে, যেটা খুবই টাফ। সেই আশাতে করছি না যেরকম প্ল্যানিং KKR চলছে, বা এখন তো বোলিংও কিছুটা ফর্ম হারিয়ে ফেলেছে সেটা দেখতে পাচ্ছি। তবে দেখো একটা ব্যাপার কি, যে আজকের ম্যাচটা হলে ভালো হতো, কারণ এই 1 পয়েন্টও KKR বিশাল কিছু সুবিধা দেবে না, কি হতো খুব জোর হারতো। তবে যদি খুব দারুণ কিছু ব্যাটিং করে দিতে পারতো, এই পাঞ্জাবের এগেনস্টে এই ব্যাটিং স্ট্রাগল করে গিয়েছিল, সেখানে যদি কিছুটা কামব্যাক করতে পারতো, যদি ম্যাচটা জিততে পারতো, দুটো পয়েন্ট পেতো, সেটা KKR বেশি হেল্প করতো। প্লাস তার পাশাপাশি হয়তো একটা কামব্যাকও হতে পারতো যদি এই স্কোরটা KKR chase করতে পারতো। যদি 13 ওভার 14 ওভার 15 ওভারের ম্যাচ হতো, সেটা কিন্তু KKR জন্য বেশি হেল্পফুল হতো, কারণ 20 ওভারের ম্যাচ হলে পরের দিকে পিচ আরও স্লো হতো, একটু সমস্যা হতো। বাট আমি ভাবছিলাম যদি 12-13 ওভারের ম্যাচ হয়, KKR যদি 130 থেকে 140 চেস করতে হয়, সেখানে চান্স ছিল। পুরো 20 ওভারের ম্যাচ হলে একটু কঠিন ব্যাপার ছিল। তো তোমাদের মতামত জানিও যে এই ড্র নিয়ে কি বলবে, KKR bowling নিয়ে কি বলবে, কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দিও। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।